তৃতীয় অংশে শুরু করছি জীবনানন্দ দাশকে নিয়ে। জীবনানন্দ দাশের জীবনকাল হচ্ছে আঠারোশো নিরানব্বই এবং উনিশশো চুয়ান্ন সালে তিনি মৃত্যুবরণ করেন। জীবনানন্দ দাশ উনিশশো চুয়ান্ন সালে মৃত্যুবরণ করেন এবং আঠারোশো নিরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন হচ্ছে বরিশালে। কুসুম কুমারী দাশ হচ্ছে জীবন আনন্দ দাশের মায়ের নাম। জীবনানন্দ দাশের মায়ের নাম হচ্ছে কি কুসুম কুমারী দাশ। তিনি তিমির হরণের কবি এবং নির্জনতার কবি হিসেবে পরিচিত। তিনি তিমির হরণের কবি এবং নির্জনতার কবি হিসেবে পরিচিত। ধূসরতার কবি বা রূপসী বাংলার কবি। কাকে রূপসী বাংলার কবি বলা হয়? জীবন আনন্দ দাশকে রূপসী বাংলার কবি বলা হয়। জীবন আনন্দ দাশের গ্রন্থগুলো মনে রাখার টেকনিক হচ্ছে কি আপনার জীবনের পাণ্ডুলিপি ঝরে পড়লে পৃথিবীতে বনলতা সেনকে সাত বেলাও খুঁজে পাবে না। জীবনের মানে কি? জীবনের হচ্ছে কি জীবনানন্দ দাশ কবি। জীবনের পাণ্ডুলিপি হচ্ছে কি ধূসর পাণ্ডুলিপি, জোরে হচ্ছে কি আপনার জরা পালক, পৃথিবীতে হচ্ছে কি মহাপৃথিবী, মহাপৃথিবী। তারপর হচ্ছে বনলতা সেন হচ্ছে বনলতা সেন কাব্যগ্রন্থ। তারপর সাত হচ্ছে কি সাতটি তারার তিমির, বেলা হচ্ছে কি বেলা অবেলা কাল বেলা, বেলা অবেলা কাল বেলা, সাতটি তারার তিমির, মহাপৃথিবী, জরাপালক, ধূসর পাণ্ডুলিপি, এই কাব্য গ্রন্থগুলো রচনা করেছেন জীবন আনন্দ দাশ। তার উপন্যাসগুলো মনে রাখার কৌশল হচ্ছে আপনার কি মাল্যবান, সুতীর্থ এবং কল্যাণী। মাল্যবান, সুতীর্থ এবং কল্যাণী হচ্ছে জীবনানন্দ দাশের উপন্যাসের নাম। জীবনে মালের সুখ দরকার, জীবনে মালের সুখ দরকার, মানে থিঙ্ক পজিটিভ, পজিটিভলি চিন্তা করতে হবে যে জীবনে মালের সুখ দরকার। এটা হচ্ছে আপনার কি জীবনে হচ্ছে কি আপনার উম জীবনানন্দ দাশ। তারপরে হচ্ছে মালের হচ্ছে কি মাল্যবান, সুর হচ্ছে আপনার কি সুখ হচ্ছে কি আপনার সুতীর্থ, সুখ হচ্ছে আপনার সুতীর্থ, দরকার হচ্ছে আপনার কি কারতে হচ্ছে আপনার কল্যাণী। মাল্যবান, সুতীর্থ এবং হচ্ছে আপনার কি কল্যাণী হচ্ছে আপনার এগুলো হচ্ছে তার কি উপন্যাস। অথবা মনে রাখা যায় কি কল্যাণী তীর্থে মালা বদল করে, কল্যাণী তীর্থে মালা বদল করে, মালা বদল করে। কল্যাণী হচ্ছে কি কল্যাণী তীর্থে হচ্ছে সুতীর্থ, আর মালা বদল হচ্ছে কি আপনার মাল্যবান। তার বিখ্যাত কবিতা হচ্ছে কি বনলতা সেন, আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে, রূপসী বাংলার কবিতা, বাংলার তীরে। জীবন আনন্দ দাশ খুবই সুন্দর কবিতা লিখতেন। বনলতা সেন কবিতাটি রচয়িতা কে? বনলতা সেন কবিতাটি রচিত হচ্ছে আপনাকে জীবন আনন্দ দাশ। অথবা আবার আসিব ফিরে কবিতাটি কে রচনা করেছেন? আবার আসিব ফিরে কবিতাটি রচনা করেছেন হচ্ছে আপনার জীবন আনন্দ দাশ। জীবন আনন্দ দাশ এই কবিতাটি রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে আপনার কি বলেছেন? চিত্ররূপময় কবিতা বলেছেন। চিত্র রূপময় কবিতা বলেছেন।
জীবনানন্দ দাশ কবিতার কথা প্রবন্ধে বলেছেন, সবাই কবি নন কেউ কেউ কবি, সবাই কবি নন কেউ কেউ কবি। এরপর হচ্ছে কি আপনার মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট উনিশশো ছাপ্পান্ন, এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনকাল। উনিশশো আট উনিশশো ছাপ্পান্ন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনকাল। জননী, জননী হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি কি আপনার উপন্যাস। তারপর হচ্ছে শহরতলি, শহরবাসীর ইতিকথা। তারপর হচ্ছে দিবারাত্রি কাব্য, দিবারাত্রি কাব্য উপন্যাসের রচয়িতা হচ্ছে কি মানিক বন্দ্যোপাধ্যায়। আরোগ্য, আরোগ্য উপন্যাসের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। ইতিকথার পরের কথা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। তারপর হচ্ছে পদ্মা নদীর মাঝি উপন্যাসের রচয়িতা কি? পদ্মা নদীর মাঝি উপন্যাসের রচয়িতা হচ্ছে আপনার মানিক বন্দ্যোপাধ্যায়। উম, পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা গ্রন্থটি হচ্ছে আপনার কি মানিক বন্দ্যোপাধ্যায় এটি রচনা করেছেন। অতসী মামা রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। ছোট বকুলপুরের যাত্রী রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। অতসী মামা এবং ছোট বকুলপুরের যাত্রী হচ্ছে তার বিখ্যাত গল্প গ্রন্থ। মানিক বন্দ্যোপাধ্যায় অনেক বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন, এগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে কি আপনার পদ্মা নদীর মাঝি। তারপর হচ্ছে আপনার কি সোনার চেয়ে দামি দিবারাত্রি কাব্য, দিবারাত্রি কাব্য এটি গ্রন্থটি রচনা করেছেন কে? মানিক বন্দ্যোপাধ্যায়। দিবারাত্রি কাব্য কিন্তু কোনো কাব্য নয়, দিবারাত্রি কাব্য হচ্ছে একটি কি উপন্যাস। আবার অতসী মামা, ছোট বকুলপুরের যাত্রী এগুলো হচ্ছে কি আপনার গল্প গ্রন্থ, মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প গ্রন্থ। তারপর হচ্ছে আপনাকে আনোয়ার পাশা হচ্ছে রাইফেল রুটি আওরাত, আনোয়ার পাশা রচিত হচ্ছে রাইফেল রুটি আওরাত, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ। তারপর শাহ আব্দুল করিম হচ্ছে সাহিত্য বিশারদ, শাহ আব্দুল করিমকে বলা হয় সাহিত্য বিশারদ। তারপর অদ্বৈত মল্ল বর্মনের হচ্ছে তিতাস একটি নদীর নাম, তিতাস একটি নদীর নাম হচ্ছে একটি উপন্যাস, সেটা রচনা করেছেন কি অদ্বৈত মল্ল বর্মন। আব্দুল গাফফার চৌধুরী। পলাশী থেকে ধানমন্ডি গ্রন্থটি রচনা করেছেন কে? পলাশী থেকে ধানমন্ডি গ্রন্থটি রচনা করেছেন হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল মান্নান সৈয়দের হচ্ছে আপনার অশোক সৈয়দ। আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম ছিল কি আপনার অশোক সৈয়দ। আব্দুল মান্নান সৈয়দের ছদ্মনাম ছিল আপনার অশোক সৈয়দ। তারপরে হচ্ছে আবু ইসহাকের হচ্ছে আপনার সূর্য দিঘল বাড়ি, সূর্য দিঘল বাড়ি। তারপর হচ্ছে আপনাকে চরিত্র হচ্ছে কি জয়গুন হাসু এবং হচ্ছে মায়মুনা, জয়গুন হাসু এবং মায়মুনা চরিত্রগুলো হচ্ছে আপনাকে সূর্য দিঘল বাড়ি উপন্যাস। এবং পদ্মার পলিদ্বীপ হচ্ছে কি আপনার আবু ইসহাক।
পদ্মার পরিদ্বীপে সূর্য দিগন্তে অস্ত যায়, পদ্মার পরিদ্বীপে সূর্য দিগন্তে অস্ত যায়, এই টেকনিকের মাধ্যমে সহজে আবু ইসহাকের গ্রন্থগুলো মনে রাখা যায়। এরপর হচ্ছে কি আপনার আবু জাফর উবায়দুল্লাহ। আবু জাফর উবায়দুল্লাহর গ্রন্থ হচ্ছে কি, আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি, এটি কে রচনা করেছেন? এটি রচনা করেছেন হচ্ছে আবু জাফর উবায়দুল্লাহ। মাগো ওড়া ভুলে কুমলু ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে ঘাসটা। ভাষা আন্দোলনের প্রেক্ষিতে রচিত হচ্ছে আপনার মাগো ওড়া ভুলে। এরপর হচ্ছে কি মুনির চৌধুরী। মুনির চৌধুরী উনিশশো পঁচিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একুশ সালে উনিশশো একাত্তর সালে আপনার তিনি মৃত্যুবরণ করেন। মুনির চৌধুরী মুনির অপটিমা তৈরি করেছিলেন। মুনির অপটিমার আবিষ্কারক হচ্ছে কি মুনির চৌধুরী। মুনির অপটিমা কি? এটা হচ্ছে একটি টাইপ রাইটার। মুনির অপটিমা হচ্ছে একটি টাইপ রাইটার। ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ রচনা করেছিলেন মুনির চৌধুরী। কবর, কবর হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক একটি নাটক। রক্তাক্ত প্রান্তর, পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রক্তাক্ত প্রান্তর রচিত। অনুবাদ গ্রন্থ হচ্ছে কি আপনার শেক্সপিয়রের আপনার Taming of the Shrew, Taming of the Shrew অবলম্বনে আপনার রচনা করেছেন হচ্ছে আপনার মুখরা রমণী বশীকরণ। টেমিং অফ the শ্রিউ অবলম্বনে তিনি মুখরা রমণী বশীকরণ করেছিলেন। আচ্ছা, তারপর হচ্ছে নুরুল মোমেন। নুরুল মোমেনের হচ্ছে কি আপনার নেমেসিস। নুরুল মোমেনের হচ্ছে কি নেমেসিস নাটক, নেমেসিস। তারপরে হচ্ছে আপনার নয়া খানদান। তার বিখ্যাত রম্য রচনা হচ্ছে কি আপনার হিংটং চট, হিং টিং চট রচনা করেছেন কি আপনার নুরুল মুমেন। হিং টিং চট রচনা করেছেন হচ্ছে আপনার নুরুল মুমেন। তারপর হচ্ছে আপনার কি নবীন চন্দ্র সেন। নবীন চন্দ্র সেনের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি আপনার কুরুক্ষেত্র, রৈবতক এবং হচ্ছে কি প্রভাস। কুরুক্ষেত্র, রৈবতক এবং প্রভাস রচনা করেছেন হচ্ছে আপনার নবীন চন্দ্র সেনের ত্রয়ী উপন্যাস। এগুলো হচ্ছে ত্রয়ী উপন্যাস। তার ত্রয়ী উপন্যাস মনে রাখার টেকনিক হচ্ছে আপনার কুচরিত্র প্রভার, কুচরিত্র প্রভার। যেমন প্রভার চরিত্র কি খারাপ, প্রভার চরিত্র খারাপ, এটা হচ্ছে আপনার কি কুরুক্ষেত্র, রৈবতক এবং প্রভাস। তারপর হচ্ছে আপনার নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণ উনিশশো পঁয়তাল্লিশ সালে নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। নির্মলেন্দু গুণ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নেত্রকোনায় জন্মগ্রহণ করেছিলেন নির্মলেন্দু গুণ উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপর হচ্ছে আপনার তাকে বলা হয় কবিদের কবি, তাকে বলা হয় কবিদের কবি। তার কাব্যগ্রন্থ হচ্ছে আপনার প্রেমাংশুর রক্তচায়, নপ্রেমিক নবিপ্লবী। তারপর হচ্ছে চাষা ভূষার কাব্য, বাংলার মাটি বাংলার জল। তার বিখ্যাত কবিতা হচ্ছে হুলিয়া। হুলিয়া কবিতাটি কে রচনা করেছেন? হুলিয়া কবিতাটি রচনা করেছেন হচ্ছে আপনাকে নির্মলেন্দু গুণ। আমি যখন বাড়িতে পৌঁছলাম তখন দুপুর। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো?
এরপর হচ্ছে কি আপনার শওকত আলী। শওকত আলী আর বিখ্যাত উপন্যাস হচ্ছে কি আপনার পিঙ্গল আকাশ, যাত্রা। যাত্রা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি উপন্যাস হচ্ছে যাত্রা। যাত্রা উপন্যাসের রচয়িতা কি? যাত্রা উপন্যাসের রচয়িতা হচ্ছে আপনার কি শওকত আলী। তারপর হচ্ছে ওয়ারিশ, প্রদোষে প্রাকৃত জন, এগুলো হচ্ছে তার রচিত অন্যান্য উপন্যাস। তার রচিত অন্যান্য উপন্যাস। তাহলে শওকত আলী রচিত গ্রন্থগুলো কি কি? শওকত আলী রচিত গ্রন্থগুলো হচ্ছে আপনাকে যাত্রা, প্রদোষে প্রাকৃত জন, ওয়ারিশ। ওয়ারিশ গ্রন্থটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়ারিশ উপন্যাসটি কে রচনা করেছেন? ওয়ারিশ উপন্যাসটি রচনা করেছেন হচ্ছে শওকত আলী। ওয়ারিশ উপন্যাসটি রচনা করেছেন শওকত আলী। ত্রয়ী উপন্যাস হচ্ছে আপনাকে দক্ষিণায়নের দিন, কুলায় কাল স্রোত, পূর্বরাত্রি পূর্বদিন। দক্ষিণায়নের দিন, কুলায় কাল স্রোত, পূর্বরাত্রি পূর্বদিন হচ্ছে আপনাকে শওকত আলীর আপনার ত্রয়ী উপন্যাস। মামুনুর রশিদের হচ্ছে আপনাকে ওরা কদম আলী এবং ইবলিশ। মামুনুর রশিদের ওরা কদম আলী এবং ইবলিশ, এই দুটি নাটকের রচয়িতা মামুনুর রশিদ। ইবলিশ নাটকটির রচয়িতা কে? ইবলিশ নাটকটির রচয়িতা হচ্ছে কি আপনার মামুনুর রশিদ। ইবলিশ নাটকটির রচয়িতা হচ্ছে আপনার মামুনুর রশিদ। এবং হচ্ছে ওরা কদম আলী নাটকটি রচনা করেছেন কি? ওরা কদম আলী নাটকটি রচনা করেছেন হচ্ছে আপনার মামুনুর রশিদ। বিশ্বদেব। এরপর হচ্ছে আপনাকে বিশ্বদেব রচিত গ্রন্থগুলো হচ্ছে কি আপনার উর্বশী ও আর্টেমিস এবং হচ্ছে চোরাবালি। উর্বশী ও আর্টেমিস এবং চোরাবালি এই গ্রন্থগুলো রচনা করেছেন হচ্ছে আপনার বিশ্বদে। সুধীন্দ্রনাথ দত্ত এর রচিত গ্রন্থগুলো কি হচ্ছে আপনার অর্কেস্ট্রা। সুধীন্দ্রনাথ দত্ত হচ্ছে আপনার কি অর্কেস্ট্রা। অর্কেস্ট্রা গ্রন্থটি রচনা করেছেন কি? অর্কেস্ট্রা গ্রন্থটি রচনা করেছেন হচ্ছে আপনার কি উম সুধীন্দ্রনাথ দত্ত। সুধীন্দ্রনাথ দত্ত আপনার অর্কেস্ট্রা গ্রন্থটি রচনা করেছেন। এরপর হচ্ছে আপনাকে অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তী আপনার উনিশশো এক থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত তার জীবনকাল। উনিশশো এক থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত, ছিয়াশি সাল পর্যন্ত হচ্ছে তার জীবনকাল। তার গ্রন্থগুলো মনে রাখার ট্রিক্স হচ্ছে আপনাকে চক্রবর্তী, কষ্টা মাটির দেয়ালে শেষ উপহার, অমর ইমেজ তৈরি করলো, আংটি বদলে পারাপার হওয়ায়, আংটি বদলে পারাপার হওয়ায়। চক্রবর্তী, কসরা মাটির দেয়ালে শেষ উপহার, অমর ইমেজ তৈরি করলো, আংটি বদলে পারাপার হওয়ায়। চক্রবর্তী হচ্ছে অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তী হচ্ছে কসরা মাটির দেয়াল, তারপর হচ্ছে অনেক শেষ উপহার, অমরাবতী, পুষ্পিত ইমেজ, তারপর পালাবদল পারাপার। এগুলো হচ্ছে কি অমিয় চক্রবর্তীর গ্রন্থ। আর মনে রাখার সহজ টেকনিক হচ্ছে আপনার কি, মনে রাখার সহজ টেকনিক হচ্ছে আপনার কি চক্রবর্তী কসরা মাটির দেয়ালে শেষ উপহার অমর ইমেজ তৈরি করলো, আংটি বদলে পারাপার হওয়ায়, আংটি বদলে পারাপার হওয়ায়।
এরপর হচ্ছে আপনার কি বুদ্ধদেব বসু, বুদ্ধদেব বসু, বুদ্ধদেব বসু উম, তিনি একজন পঞ্চপাণ্ডব ছিলেন। বুদ্ধদেব বসু তিনি পঞ্চপাণ্ডবদের একজন ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কি আপনার মর্মবাণী, মর্মবাণী, বন্দির বন্দনা, বন্দির বন্দনা। জীবন বন্দনা এটি রচনা করেছেন কে? কাজী নজরুল ইসলাম। জীবন বন্দনা হচ্ছে একটি কবিতা যেটি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। আর বন্দির বন্দনা হচ্ছে আপনাকে বুদ্ধদেব বসু রচিত, বুদ্ধদেব বসু রচিত একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। বন্দির বন্দনা মনে রাখার উপায় হচ্ছে কি আপনার বুদ্ধদেব বসুতে ডবল ব আছে, বুদ্ধদেব বসু, বন্দির বন্দনা হচ্ছে আপনার কি ডবল ব আছে। এরপর হচ্ছে আবু জাফর শামসুদ্দিন। আবু জাফর শামসুদ্দিন হচ্ছে আপনার কি উপন্যাস হচ্ছে মুক্তি। আবু জাফর শামসুদ্দিনের একটি উপন্যাস হচ্ছে মুক্তি। ফাঁদ হচ্ছে কাজী নজরুলের প্রথম কবিতা। পদ্মা মেঘনা যমুনা হচ্ছে আবু জাফর শামসুদ্দিন। পদ্মা মেঘনা যমুনা আবু জাফর শামসুদ্দিন। পদ্মা মেঘনা যমুনা উপন্যাস হচ্ছে আবু জাফর শামসুদ্দিন রচনা করেছেন কি মুক্তি উপন্যাস। আবার কাজী নজরুল ইসলাম রচনা করেছেন কি মুক্তি কবিতা, এবং এটা তার প্রথম কবিতা ছিল। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতার নাম ছিল কি মুক্তি। আবার পদ্মা মেঘনা যমুনা হচ্ছে কি আবু জাফর শামসুদ্দিন একটি উপন্যাস। পদ্মা মেঘনা যমুনা হচ্ছে আবু জাফর শামসুদ্দিন একটি উপন্যাস। দেয়াল উপন্যাস রচনা করেছেন কে? দেয়াল উপন্যাস রচনা করেছেন আবু জাফর শামসুদ্দিন। এবং দেয়াল হচ্ছে হুমায়ুন আহমেদের সর্বশেষ উপন্যাস। হুমায়ুন আহমেদ এবং আবু জাফর শামসুদ্দিন দুজনে দেয়াল নামে উপন্যাস রচনা করেছেন। পদ্মা মেঘনা যমুনা, শঙ্কর সংকীর্তন, ভাওয়াল ঘরের উপাখ্যান, এগুলো হচ্ছে আপনার কি তার ত্রয়ী উপন্যাস। এগুলো হচ্ছে আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাস। আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাস হচ্ছে কি ভাওয়াল ঘরের উপন্যাস। তারপর হচ্ছে আপনার হচ্ছে আবু জাফর পদ্মা মেঘনা যমুনা এবং শঙ্কর সংকীর্তন। এরপর হচ্ছে আবুল মনসুর আহমেদ। আবুল মনসুর আহমেদ হচ্ছে আপনার আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, জীবন কুদা। জীবন কুদা উপন্যাসটি রচনা করেছেন হচ্ছে আবুল মনসুর আহমেদ। জীবন কুদা উপন্যাসটি রচনা করেছেন আবুল মনসুর আহমেদ। কিন্তু মৃত্যু কুদা উপন্যাসটি রচনা করেছেন কে? কাজী নজরুল ইসলাম। মৃত্যু কুদা উপন্যাসটি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। এরপর হচ্ছে আপনাকে আহসান হাবিব। আহসান হাবিব এর অরণ্য নীলিমা। আহসান হাবিবের কি আপনার অরণ্য নীলিমা হচ্ছে আপনার কি কাব্য গ্রন্থ।
অরণ্য নীলিমা হচ্ছে আহসান হাবিবের একটি কি বিখ্যাত উপন্যাস। অরণ্য নীলিমা হচ্ছে আহসান হাবিবের একটি বিখ্যাত উপন্যাস। আহসান হাবিবের বিখ্যাত উপন্যাস বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এটি হচ্ছে তার বিখ্যাত শিশু সাহিত্য। বৃষ্টি পড়ে টাপুর টুপুর এটি রচনা করেছেন কে? আহসান হাবিব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর রচনা করেছেন আপনার আহসান হাবিব। আবার হচ্ছে আপনার অরণ্য নীলিমা, অরণ্য নীলিমা হচ্ছে আপনার আহসান হাবিবের একটি উপন্যাসের নাম, উপন্যাসের নাম। এরপর হচ্ছে আপনার আহসান আহমদ শরীফ। এরপর হচ্ছে আপনার আহমদ শরীফ। আহমদ শরীফের বিখ্যাত গ্রন্থ হচ্ছে বিশ শতকের বাঙালি। বিশ শতকের বাঙালি। তিনি বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধানের সম্পাদক ছিলেন। তিনি বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধানের সম্পাদক ছিলেন। তিনি উনিশশো একুশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো নিরানব্বই সালে আহমদ শরীফ মৃত্যুবরণ করেন। বিশ শতকের বাঙালি গ্রন্থটি রচিত হচ্ছে আপনার আহমদ শরীফ। এরপর হচ্ছে আহমদ ছফা। আহমদ ছফা হচ্ছে আপনার কি ওয়ালাত চক্র, তার উপন্যাস হচ্ছে আপনার কি ওয়ালাত চক্র, গাবি বৃত্তান্ত, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, গাবি বৃত্তান্ত, তারপর হচ্ছে অলাত চক্র, এগুলো রচিত হচ্ছে কি আপনার আহমদ শরীফ। তারপর হচ্ছে যদ্যপি আমার গুরু, যদ্যপি আমার গুরু এর রচিত কি আপনার আহমেদ শরীফ। যদ্যপি আমার গুরু এর রচিত হচ্ছে আপনার আহমেদ শরীফ। তারপর তার হচ্ছে উপন্যাস, তারপর হচ্ছে আপনার কি আল আলাউদ্দিন আল আজাদ। আলাউদ্দিন আল আজাদ হচ্ছে আপনার তেইশ নম্বর চলচ্চিত্র। আলাউদ্দিন আল আজাদ হচ্ছে আপনার তেইশ নম্বর চলচ্চিত্র একটি বিখ্যাত উপন্যাস। আর এই উপন্যাসটি রচিত হচ্ছে আপনার কি আলাউদ্দিন আল আজাদ। হচ্ছে মানচিত্র, মানচিত্র তার বিখ্যাত কবিতা হলো কি আপনার মানচিত্র। মানচিত্র কবিতাটি কে রচনা করেছেন? মানচিত্র কবিতাটি রচনা করেছেন আলাউদ্দিন আল আজাদ। এবং তেইশ নম্বর চলচ্চিত্র এর রচয়িতা কে? আলাউদ্দিন আল আজাদ। এম আর আক্তার মুকুলের আপনার হচ্ছে একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে কি আমি বিজয় দেখেছি, আমি বিজয় দেখেছি রচনা করেছেন এম আর আক্তার মুকুল। এম আর আক্তার মুকুল রচনা করেছেন হচ্ছে আমি বিজয় দেখেছি। এরপর হচ্ছে কি আপনার এস ওয়াজেদ আলী। এস ওয়াজেদ আলী হচ্ছে কি আপনার ভবিষ্যতের বাঙালি গ্রন্থটি রচয়িতা। এস ওয়াজেদ আলী হচ্ছে আপনার ভবিষ্যতের বাঙালি গ্রন্থটি রচয়িতা হয়েছে। তার একটি বিখ্যাত উপন্যাসের নাম হচ্ছে গ্রানাডার শেষ বীর। গ্রানাডার শেষ বীরের রচয়িতা হচ্ছে আপনার এস ওয়াজেদ আলী। আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াসের একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে কি চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। তারপর হচ্ছে কোয়াবনামা হচ্ছে তার বিখ্যাত উপন্যাস। বিখ্যাত উপন্যাস হচ্ছে কি কোয়াবনামা। দুধে ভাতে উৎপাত হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের হচ্ছে আপনাকে দুধে ভাতে উৎপাত একটি বিখ্যাত গল্প গ্রন্থ। উম, সংস্কৃতের বাংলা সূত্র, সংস্কৃতের বাংলা সেতু রচনা করেছেন কি আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির বাংলা সেতু রচনা হচ্ছে আপনাকে আখতারুজ্জামান ইলিয়াস। কালীপ্রসন্ন সিংহকে বলা হয় কি হুতুম পেঁচা। হুতুম পেঁচা আপনার কার উপাধি? কালীপ্রসন্ন সিংহ। কুসুম কুমারী দাস। কুসুম কুমারী দাস হচ্ছে আপনাকে জীবনানন্দ দাশের মা। তিনি হচ্ছেন বিখ্যাত কবিতা হচ্ছে তার আদর্শ ছেলে। বিখ্যাত কবিতা হচ্ছে তার আদর্শ ছেলে। আদর্শ ছেলে কবিতাটি রচিত আপনাকে আদর্শ ছেলে কবিতাটি রচিত হচ্ছে আপনাকে জীবন আনন্দ দাসের মা কুসুম কুমারী দাস, কুসুম কুমারী দাস। এরপর হচ্ছে আপনাকে কৃষ্ণচন্দ্র মজুমদার। কৃষ্ণচন্দ্র মজুমদারের বিখ্যাত উক্তি হচ্ছে আপনার কেন প্রান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ উদ্যম বিহনে কারপুরে মনোরথ, উদ্যম বিহনে কারপুরে মনোরথ। এই বিখ্যাত উক্তিটি রচিত হচ্ছে আপনাকে কৃষ্ণচন্দ্র মজুমদার, কৃষ্ণচন্দ্র মজুমদার। তারপর একটি উক্তি হচ্ছে আপনাকে যে জন দিবস মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক গৃহে তার দেখিবেন আর নিশীথে প্রদীপ বাতি। এই উক্তিটি রচিত হচ্ছে আপনাকে কৃষ্ণচন্দ্র মজুমদার। তারপর আরেকটি উক্তি হচ্ছে আপনাকে চিরসুখী জন ভ্রমণ ভ্রমে কি কখন ব্যতিবেদনে জুগিতে পারে, কি যাতনা বিষয়ে বুঝিবে কি সে বা সে বিষয়ে ধ্বংসিনী ঝাড়ে। এরপর হচ্ছে কি গোলাম মুস্তফা কাব্য সুধাকর। কাব্য সুধাকর হচ্ছে আপনাকে তার উপাধি। গোলাম মুস্তফা এর উপাধি হচ্ছে কি আপনার কাব্য সুধাকর। যদি প্রশ্ন করা হয় কাব্য সুধাকর কাকে বলা হয় বা কার উপাধি, তাহলে উত্তর কি গোলাম মুস্তফা। গোলাম মুস্তফার একটি কাব্য গ্রন্থ হচ্ছে রক্তরাগ, রক্তরাগ। মরুদুলাল, তার জীবনী গ্রন্থ হচ্ছে বিশ্বনবী এবং মরুদুলাল। বিশ্বনবী এবং মরুদুলাল গ্রন্থগুলো এর রচিত হচ্ছে কি আপনার গোলাম মুস্তফা। বিশ্বনবী এবং মরুদুলাল এর রচিত হচ্ছে আপনার গোলাম মুস্তফা। রক্তরাগ হচ্ছে তার বিখ্যাত কাব্যগ্রন্থ। রক্তরাগ হচ্ছে তার বিখ্যাত কাব্যগ্রন্থ। প্রবাসের দিনগুলো হলো জাহানারা ইমামের রচনা। প্রবাসের দিনগুলো হলো জাহানারা ইমামের রচনা। একাত্তরের দিনগুলো হচ্ছে আপনাকে জাহানারা ইমামের স্মৃতি চারণমূলক গ্রন্থ। জাহানারা ইমামের স্মৃতিচারণমূলক গ্রন্থ হচ্ছে কি একাত্তরের দিনগুলো। একাত্তরের দিনগুলো এর রচয়িতাকে জাহানারা ইমাম। প্রবাসের দিনগুলো এর রচয়িতাকে প্রবাসী দিনগুলো এর রচয়িতা হচ্ছে আপনার জাহানারা ইমাম। আবার মরুদুলাল বিশ্বনবী এর রচিত হচ্ছে আপনার কি গোলাম মুস্তফা, তার নাম হচ্ছে কি কাব্য সুধাকর। গোলাম মুস্তফা এর উপাধি হচ্ছে আপনার কি কাব্য সুধাকর। নীলিমা ইব্রাহিমের নীলিমা ইব্রাহিমের পরে নীলিমা ইব্রাহিমের বিখ্যাত উপন্যাস হচ্ছে কি বিশ শতকের মেয়ে। বিশ শতকের মেয়ে হচ্ছে নীলিমা ইব্রাহিম। আমি বীরাঙ্গনার কথা বলছি, তার বিখ্যাত কাব্যনাট্য হচ্ছে কি আমি বীরাঙ্গনার কথা বলছি। নীলিমা ইব্রাহিমের আমি বীরাঙ্গনার কথা বলছি। মোজাম্মেল হক, তাকে বলা হয় শান্তিপুরের কবি। মোজাম্মেল হককে বলা হয় শান্তিপুরের কবি। মোজাম্মেল হককে বলা হয় শান্তিপুরের কবি। মোজাম্মেল হক আপনার সম্পাদিত পত্রিকা হচ্ছে কি মুসলিম ভারত। মোজাম্মেলের মুসলিম, মুজাম্মেলের ম, মুসলিমের ম, মুজাম্মেল মুসলিম, মুসলিম ভারত রচনা করেছেন কে তাহলে মোজাম্মেল হক। তার বিখ্যাত উপন্যাস হচ্ছে জোহরা। মোজাম্মেল হক বিখ্যাত জোহরা উপন্যাসটি রচয়িতা। বিখ্যাত জোহরা উপন্যাসটির স্রষ্টা কে? বিখ্যাত জোহরা উপন্যাসটির স্রষ্টা হচ্ছে আপনার মোজাম্মেল হক। মোজাম্মেল হক। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বলা হয় কি বাংলার মিল্টন।
হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বলা হয় বাংলার মিল্টন। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য রচিত হচ্ছে আপনার কি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং তার রচিত মহাকাব্য হলো বৃত্ত সংহার। বৃত্ত সংহার, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বৃত্ত সংহার উপন্যাস, বৃক্ষ সংহার হচ্ছে মহাকাব্য। বাংলা সাহিত্যের হচ্ছে প্রথম মহাকাব্য রচয়িতা হচ্ছে আপনার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে।